নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো একটা দা, বটি, ছুরি, কাঁচি কিন্তু একটা গৃহিণীর নিত্যদিনের সঙ্গী। কারণ এই দা, বটি, ছুরি, কাঁচি না হলে একটা গৃহিণীই জানে যে কতটা কষ্ট বা প্রবলেম ফেস করতে হয় তাকে। তো এখানে দেখো আমি বটি ধার করে দেখাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই, বাজারে গিয়ে পয়সা খরচা করা ঝামেলা ছাড়াই। কারণ বাজারে গিয়ে পয়সা খরচা করা, সাথে সাথে অনেকটা টাইম ওয়েস্ট করাও কিন্তু আমাদের প্রয়োজন পড়ে। তো এইগুলো না করে সহজেই ঘরোয়া প্রসেসে কিভাবে বটি ধার করা যায় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো আমি দিয়ে দিলাম লবণ। যে লবণটা আমরা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করি সেই লবণটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি, আর কিছুই নাই। আর লবণটা কিন্তু ঠান্ডা, আমি গরম লবণ দিইনি। আর এখানে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। তো তোমাদের কাছে যদি এই ওষুধের খালি প্যাকেট না থাকে, যে স্টিলের জালগুলো হয় কড়াই হাঁড়ি মাজার জন্য, তো সেই জালগুলোও কিন্তু তোমরা নিতে পারো। কিন্তু আমার কাছে স্টিলের জাল নেই, তো সেই জন্য আমি এই ওষুধের খালি প্যাকেট দিয়েই কিন্তু আমি এভাবে এই বটিটাকে ধার করে নেব। আর এই একটা বটি বা ছুরি কাঁচি ধার না থাকলে যে কতটা সমস্যা হয় সেটা কিন্তু একটা গৃহিণীই বুঝতে পারে, সেটা কিন্তু অন্য কেউ বুঝতে পারে না। তাই কোনো রকম কারোর ওপরে ডিপেন্ড না করেই কিন্তু তোমরা এটা করে নিতে পারো। আর বটিতে ধার না থাকলে কোনো রকম না সবজি কাটা যায় ঠিক করে, না কিন্তু মাছ মাংস কাটা যায়, তখন অনেকটা অসুবিধা হতে হয়। তো এখানে দেখো আমি ভালো করে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে নেব। যেহেতু প্রচুর পরিমাণে ধার কমে গেছে, তো সেই জন্যই কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে ধারটা। তো শুধু চকচক করবে সেটা কিন্তু নয়, সাথে সাথে ধারটা যে একেবারেই উঠে যাবে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যে লবণটা নিচে পড়ে যাচ্ছে সেই লবণটাও কিন্তু আমি এখানে ইউজ করছি, আবার কিন্তু নতুন লবণও দিচ্ছি। তো যখন মনে হবে যে এই লবণটা আর প্রয়োজন হচ্ছে না বা এই লবণটাতে কাজে লাগাতে পারবো না, তখনই কিন্তু নতুন লবণ দেবে। আর একটু হাতে টাইম নিয়েই কিন্তু করতে হবে, দু মিনিটের মধ্যে কিন্তু সব কাজ হয় না, মিনিমাম কিন্তু দশ মিনিট টাইম কিন্তু দিতেই হবে। তো এইভাবে আমি কিভাবে পরিষ্কার করছি তোমরা দেখো। আর হাত কেটে যাওয়ারও ভয় নেই, সাথে সাথে যদি ভাবো যে শুধু শুধু চকচক করবে সেটাও কিন্তু নয়, একদম পারফেক্ট কিন্তু ধার উঠে যাবে। তোমরা বাড়িতে ট্রাই না করলে সেটা কিন্তু বুঝতেই পারবে না। আর কোনো রকম ঝামেলা ছাড়াই হাতের জিনিস দিয়েই কিন্তু তোমরা এগুলো ধার করে নিতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু আমি এখন ধার করে নিচ্ছি।
কতটা ধার উঠেছে দেখো এখানে, যে অনেকটাই কিন্তু ধার উঠে গেছে। অবশ্যই এইভাবে যে লবণগুলো পড়ে গেছে সেই লবণটাও কিন্তু আমি তুলে তুলে দিচ্ছি, কারণ এই লবণটাও এখনও অনেকটাই ভালো আছে, যেটা কিন্তু অনেকটাই কাজে লাগবে। তো এই যে দেখো আস্তে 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 কিন্তু আমি এটাকে পরিষ্কার করছি। কতটা ধার উঠে গেছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর তোমাদের সামনেই কিন্তু আমি লবণ দিয়েই কিন্তু ধারটা করছি, সেটাও তোমরা বুঝতে পারছো। এভাবে আস্তে আস্তে ঘষে ঘষে আমি ধারটা করে নিচ্ছি।
আর বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করো, ট্রাই না করলে বুঝতে পারবে না ঠিক কতটা এটা কার্যকরী, কারণ ভিডিও দেখে কিন্তু সব কিছু বোঝা যায় না, নিজেরা বাড়িতে ট্রাই না করলে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তখনই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এই যে আমি নিয়েছি ওষুধের খাপ, এটা দিয়ে একটু সময় বেশি লাগে, কিন্তু তোমরা যদি স্টিলের জালটা নাও তাহলে কিন্তু সময়টা আরও অনেকটা কম লাগবে। তোমাদের যেটা সুবিধা তো তোমরা সেটা দিয়েই করতে পারো। অবশ্যই একটু দেখবে, খেয়াল রাখবে যেন হাতটা সরে ধারের ওপরে না চলে যায়, সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, না হলে কিন্তু হাত কেটে যেতেই পারে, কারণ যেহেতু ধার ওটা শুরু হয়ে গেছে তো সেই জন্য কিন্তু এটা হাতটা কাটতে পারে। তো দেখতেই পাচ্ছ কতটা ধার হয়েছে, আর আমি তোমাদেরকে কেটেও দেখাবো জিনিস যে কতটা ধার হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন এখন আমি একটা জিনিস কেটে দেখাচ্ছি, দেখো কতটা ধার হয়েছে। এই যে আগে কিন্তু প্রচুর পরিমাণে আমার জোর লাগছিল, এখন কিন্তু সেই জোরটা আমার লাগছে না, সহজেই কিন্তু আমি কেটে নিতে পারছি। তো আমি বটির বেশিরভাগ নিচেই অংশেই কিন্তু কাটতে ভালোবাসি, সেই জন্য আমি নিচের অংশটা কাটলাম। আর অবশ্যই একটা জিনিস, ধার করার পরে কিন্তু বটিটা মুছে নেবে, একদম শুকনো করে এইভাবে কিন্তু মুছে নেবে। আর আমি খুব বেশি করে আর মানে ধারটা তুললাম না, একটু হালকা করেই তুললাম, কারণ আমার বটিটা প্রচণ্ড পরিমাণে পাতলা, একটু হলেই কিন্তু ভেঙে যেতে পারে। তো সেই জন্য বাইরের সাইডটা কিন্তু আমি পরিষ্কার করলাম না, যেটুকু আমার প্রয়োজন সেটুকুই পরিষ্কার করলাম। আর অবশ্যই কিন্তু তেল মাখিয়ে রাখবে ধার তোলার সাথে সাথে, না হলে কিন্তু আবার ধারটা পড়ে যাবে আর তখন কিন্তু বটিটা সেই আগের মতো হয়ে যাবে। তাই কিন্তু তেল মাখাতে একটুও ভুলবে না, এইভাবে কিন্তু তোমরা তেলটা মাখিয়ে দেবে।